বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মাচড়ে দরজা দুটো একটুকু ফাঁক করে আমি যাচ্ছি রাঙা ঘোরার পরে টগিয়ে তোমার আশেপাশে রাস্তা থেকে ঘোরার করে করে রাঙা ধুলোয় মেয়ে আসে সন্ধি হলো সূর্য নামে পাটি এলেন যেন জোড়া দিঘির মাঠে থুধু পরে যেদিকে পানে চাই কোনো খানে জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছো এলেন কোথা আমি বলছি ভয় করো না মাগো ওই দেখা যায় মরা চোর কাটাতে মাঠ গিয়েছে ঢেকে মাঝখানেতে পথ গিয়েছে বেদি কোনো বাছুর নেই কোনো খানে সন্ধে হতে গেছে গাঁয়ের পানি আমরা কোথায় যাচ্ছি কে তা জানি অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় ডেকে সময় হারে রে রে ওই যে কারা অস্তেছে ডাক তুমি ভয়ে পালকিতে এক করে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে বেয়ারা গুলো পাশের কাঁটা পালকি ছেড়ে কাঁপছে ধর ধর আমি যেন লাঠি মাথায় ঝাঁকড়া চুল কানে তাদের বোঝা জবার হল আমি বলি দাঁড়া দা এক পা কাছে আসিস যদি আর এই চেয়ে দেখ আমার তরোয়ার টুকটু করে দেব তোদের সেরে শুনে তারা লক্ষ্য দিয়ে ওঠে চেঁচিয়ে উঠল হরে রেড়ে রেড়ে তুমি বললে চাষ রেখো কাউরে আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোড়া গেলেন তাদের মাঝে ঢাল তলোয়ার ঝঞ্ঝ বাজে কি ভয়ানক লড়াই হলো মাঝে শুনে তোমার গায়ে দেবে কাঁটা কত লোক যে পালিয়ে গেল ভয় কত লোকের মাথা পড়লো কাঁটা মেখে বলছি এসে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে আমায় বলে বলছ ভাগ্যে খোকা সঙ্গে ছিল কি দুর্দশাই হতো তা বলে রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না হা দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কিছু